বস্তার মধ্যে কিভাবে সবজি চাষ করা যায় আজকের আমি আপনাদেরকে দেখাবো। গ্রো ব্যাগ ছাড়াই আপনি এরকম বস্তায় খুব সুন্দরভাবে সবজি চাষ করবেন। তবে এই বস্তাটাকে আপনি কিভাবে এরকম করবেন সেটা আজকের আমি আপনাদেরকে দেখাবো, তাহলে দেখে নিন। দেখুন বন্ধুগণ, বস্তার যে কোনটা আছে কোনটা এইভাবে আপনারা ভাঁজ করবেন, দুটো কোণ ভাঁজ করবেন, যেমন ঠিক কাগজের ঠোঙার মধ্যে ভাঁজ থাকে, দেখুন ঠিক এইভাবে ভাঁজ করে দুটো কোণ এক জায়গায় করে এইখানে একটি পেরেক মেরে দেবেন। পেরেক মেরে বস্তাটাকে উল্টে নেবেন। আমি যেমন উল্টে নিয়েছি, দেখুন বস্তাটাকে উল্টে নিয়েছি, এইভাবে উল্টে নিলে এরকম বাইরের সাইডটা এরকম চৌকো হয়ে যাবে। তাহলে বস্তাটা আপনি ইজিভাবে এইভাবে বসাতে পারবেন। দেখুন বস্তাটা খুব সুন্দরভাবে বসানো যাচ্ছে। নর্মালি বস্তা যদি এরকম থাকে, আপনি এর মধ্যে যদি মাটি দেন তাহলে কিন্তু বস্তাটা বসাতে পারবেন না। কিন্তু যখন আপনি বস্তাটাকে দুটো কোণ এক জায়গায় করে একটি পেরেক মেরে দেবেন, খুব সুন্দর এরকম একটি গ্রো ব্যাগের মতন হয়ে যাবে আপনার। তারপরে আপনি এরকম যে কোনো সবজি বসাতে পারবেন আমার মতন। দেখুন এখানে দেখুন টমেটোর গাছ বসিয়েছি বস্তায়, কিভাবে আমি এটা বস্তায় কিভাবে সবজি চাষ করা হয় আমার চ্যানেলে ভিডিও আছে, দেখবেন।